শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
চাকরিতে রাজনৈতিক নেতাদের মতো আচরণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা, বলছেন আসিফ মাহমুদ। এরপর জানিয়ে দেব, আইনি জটিলতা শেষ হলেই দেশে ফিরবেন তারেক রহমান, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরও জানিয়ে দেব, মোদির অধীনে চাকরি করতেন শেখ হাসিনা, বলছেন হাসানাত আবদুল্লাহ। এদিকে শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার কাঠগড়ায় দাঁড় করাতে হবে, বলছেন আমির নুরুল ইসলাম বুলবুল। এবং সর্বশেষ জানিয়ে দেব, আরও সমৃদ্ধ ও শান্তিপূর্ণ দক্ষিণ এশিয়া গড়তে একসঙ্গে কাজ করতে হবে, বলছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। চাকরিতে রাজনৈতিক নেতাদের মতো আচরণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা, বলছেন আসিফ মাহমুদ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, সরকারি চাকরিতে থেকে যারা রাজনৈতিক নেতাদের মতো আচরণ করছে তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আওতাধীন বিভিন্ন প্রতিষ্ঠান সংস্থার কর্মরত থাকা অবস্থায় রাজনৈতিক বিবেচনায় বিভিন্ন কাজ করেছেন, তাদের বিরুদ্ধে আমরা পদক্ষেপ গ্রহণ করার উদ্যোগ নিয়েছি। আসিফ মাহমুদ বলেন, গণমাধ্যমের যেসব দপ্তরের কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে সেগুলো যাচাই করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আগে যে কোনো প্রকল্পের টাকা দুর্নীতির মাধ্যমে সরিয়ে ফেলা হতো, জনগণের অর্থের অপচয় রোধ করতে হবে। তিনি বলেন, অনেক জায়গায় জনপ্রতিনিধি না থাকার কারণে বিভিন্ন স্থানে ডেঙ্গু প্রতিরোধ কার্যক্রমে ভাটা পড়েছে, এসব জায়গাগুলোতে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। উপদেষ্টা বলেন, বেশিরভাগ রাস্তা, ফুটপাত, পার্ক, খাল, নদী, খেলার মাঠ সহ অন্যান্য জায়গা দখল হয়ে আছে, সেগুলো উদ্ধারে তৎপরতা শুরু হয়েছে। সিটি কর্পোরেশনের বিভিন্ন জায়গায় চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে আমরা খুব দ্রুত অ্যাকশনে যাব। পাশাপাশি ফুটপাতে যারা দোকান বসিয়ে জীবিকা নির্বাহ করছে তাদের পুনর্বাসনের জন্য কি ধরনের ব্যবস্থা নেওয়া যায় সেই বিষয়গুলো নিয়েও আমরা পরিকল্পনা করছি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক নজরুল ইসলাম সভাপতিত্বে মতবিনিময় সভায় সংস্থাটির প্রধান নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। এর আগে নগর ভবনের জুলাই গণ অভ্যুত্থানে দুই হাজার চব্বিশের ফটো গ্যালারির উদ্বোধন করেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আইনি জটিলতা শেষ হলেই দেশে ফিরবেন তারেক রহমান, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিভিন্ন মামলায় আইনি জটিলতা শেষ হলেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। তিনি বলেন, বিএনপি নির্বাচনের জন্য প্রস্তুত, প্রয়োজনীয় সংস্কার সম্পূর্ণ করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হবে বলে আমরা আশাবাদী। তিনি বলেন, শেখ হাসিনা দেশের সম্পদ লুটপাট করে ভারতে পালিয়েছেন, সে কেমন নেত্রী দলের কর্মীদের রেখে বিদেশে পালায়। হাসিনা দেশে মানুষের ওপর অত্যাচারে স্টিম রোলার চালিয়েছিল, সে রং হ্যান্ডেড ছিল। বিএনপির মহাসচিব ভারতকে উদ্দেশ্য করে বলেন, আমাদের সার্বভৌমত্বের ওপর কোনো আঘাত আমরা সহ্য করব না। যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি উপরোক্ত কথা বলেন। লন্ডনের রিজেন্ট লেক রেকুয়েটিং হলে শনিবার এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের বিএনপি সভাপতি আব্দুল মালিক। রোববার লন্ডন থেকে টেলিফোনে যুক্তরাজ্য বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মিসবাহুল জামান সোহেল যুগান্তরকে বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইদের সঙ্গে অত্যন্ত হৃদ্যতাপূর্ণভাবে মতবিনিময় করেন এবং তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। মোদির অধীনে চাকরি করতেন শেখ হাসিনা বলছেন হাসানাত আবদুল্লাহ। শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির অধীনে চাকরি করতেন বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ। রবিবার ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির আয়োজিত জুলাই আগস্ট গণ আন্দোলনের প্রদর্শনী ঘুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ মন্তব্য করেন তিনি। হাসানাত বলেন, গণ অভ্যুত্থানে শেখ হাসিনার চাকরি চলে যাওয়ার মোদির মাথা খারাপ হয়ে গেছে। তিনি বলেন, কে বাংলাদেশের শত্রু আর কে বন্ধু সেটা বোঝার লিটমাস টেস্ট হচ্ছে ভারত কোন পক্ষে অবস্থান নিয়েছে। ভারত যেহেতু হাসিনা ও গণহত্যাকারীদের পক্ষে অবস্থান নিয়েছে, বাংলাদেশ থেকে বিতাড়িত স্বৈরাচার শক্তিকে তার দেশে পুনর্বাসন করেছে, সুতরাং বোঝাই যাচ্ছে কারা বাংলাদেশের পক্ষে আর কারা বিপক্ষে। সাম্প্রদায়িকতার প্রসঙ্গে তিনি বলেন, মোদির হাতে সাম্প্রদায়িকতার রক্ত লেগে আছে। তিনি যখন তার প্রতিষ্ঠিত মিডিয়ায় বাংলাদেশের সাম্প্রদায়িকতা নিয়ে প্রোপাগান্ডা ছড়ান, তখন গোটা বিশ্ব স্বভাবতই তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। বাংলাদেশের সাংবাদিকদের কাছে দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করে তিনি বলেন, পাঁচই আগস্টের পর এবং আইনজীবী আলিফ হত্যার ঘটনায় আমাদের দেশের সর্বস্তরের মানুষ সম্প্রতি দৃষ্টান্ত স্থাপন করেছে। সংখ্যালঘুদের প্রতি আমাদের যে উদার মনোভাব রয়েছে তার মধ্যে দিয়ে প্রমাণিত হয় বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক ও সম্প্রতির দেশ। বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো আন্তর্জাতিক অঙ্গনে এ বিষয়গুলো বারবার তুলে ধরবে বলে আমরা আশা প্রত্যাশা করি। শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারে কাঠগড়ায় দাঁড় করাতে হবে। জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণে আমির নুরুল ইসলাম বুলবুল বলেছেন, ছাত্র জনতার জুলাই বিপ্লবকে সরকারের উদ্যোগে নানা আয়োজন করে সবার কাছে জাগ্রত রাখতে হবে। তিনি গণ অভ্যুত্থান নিয়ে অভিমত আয়োজন করা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানায়। তিনি বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার আওয়ামী লীগের নানা অপকর্মকে এখানে তুলে ধরা হয়েছে। সর্বশেষ দেশে হাসিনা সরকার যে গণহত্যা চালিয়ে পালিয়ে গেছে তার চিত্র এখানে ফুটে উঠেছে। অবিলম্বে শেখ হাসিনা সহ তার সকল দোসরদের দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। চব্বিশে গণ অভ্যুত্থানের পূর্বে মিডিয়ার স্বাধীনতা বলতে কিছুই ছিল না। মানুষের কথা বলার স্বাধীনতা ছিল রুদ্ধ। মত প্রকাশের সুযোগ থেকে মানুষকে বঞ্চিত করে রাখা হয়েছিল। ফ্যাসিস্ট বিরোধী শক্তি হিসেবে আমরা যখন তাদের বিরুদ্ধে কথা বলেছি তখনই জুলুম, নির্যাতন এবং নিপীড়নের সম্মুখীন হয়েছে। তিনি ছত্রিশে জুলাই স্পিরিট ধরে রাখার জন্য সকল মহলের প্রতি উদাত্ত আহ্বান জানান। শিবির সভাপতি মঞ্জুরুল ইসলাম বলেন, আমরা ঢাকাবাসীকে আহ্বান জানাচ্ছি, ফ্রেমে বন্দী ছত্রিশে জুলাই পরিদর্শনে আপনারা আসুন। চব্বিশের আন্দোলনে এই স্পিরিট সেটা অনুধাবন করে যান। বৈষম্য বিরোধী ও দাসত্ব থেকে প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে রক্ষা ছাত্র জনতা যে ভূমিকা রেখেছিল তার স্থির চিত্র দেখা যান। শিবির সভাপতি মনে করেন, আওয়ামী লীগ দুঃশাসনের দীর্ঘ পনেরো বছর অন্যায় জুলুমের দৃশ্যগুলো দেশবাসীর জানা থাকা উচিত। আগামীর বাংলাদেশ গড়তে জুলাই বিপ্লব আমাদের জাতিকে ঐক্যবদ্ধ করতে সহায়ক হবে। চব্বিশে ছাত্র জনতা ঐক্যবদ্ধ আন্দোলনে কিভাবে স্বৈরাচার পালিয়ে গেছে তা জেনে রাখুন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, নতুন যে স্বাধীনতা আমরা পেয়েছি সেখানে ছাত্র শিবিরের কি ভূমিকা তা দেশবাসী স্পষ্ট করে জানেন। দেশের প্রয়োজনে এই ছাত্র সংগঠন যে মাইল ফলক তা সবাই জানা। আজকের এই ফ্রেমে বন্দী ছত্রিশে জুলাই আয়োজনটি দেশের প্রতিটি স্কুল, কলেজ, মাদ্রাসা প্রদর্শনী হওয়া জরুরি। ভবিষ্যৎ বাংলাদেশকে আরো সুন্দর করে গড়তে প্রতিটি অভিভাবককে ফ্রেমবন্দি ছত্রিশে জুলাই এর প্রদর্শনী দেখে যাওয়া প্রয়োজন। আরো সমৃদ্ধ ও শান্তিপূর্ণ দক্ষিণ এশিয়া গড়তে একসঙ্গে কাজ করতে হবে বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। আরো সমৃদ্ধ, শান্তিপূর্ণ, অখণ্ড দক্ষিণ এশিয়া গড়ে তুলতে একসঙ্গে কাজ করার জন্য দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতা সংস্থার সার্ক সদস্য দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রবিবার জাতীয় প্রেস ক্লাবে the SAARC people of South Asia rep for শীর্ষক সেমিনারে প্রধান অতিথি বক্তব্যে তিনি এই আহ্বান জানান। চল্লিশতম সার্ক সনদ দিবস উপলক্ষে সার্ক জার্নালিস্ট ফোরামের বাংলাদেশ চ্যাপ্টার এ সেমিনারের আয়োজন করে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সকল বিভ্রান্তি কাটিয়ে একটি ঐক্যবদ্ধ সহযোগিতামূলক দক্ষিণ এশিয়া গড়ার স্বপ্ন নিয়ে সার্ক গঠিত হয়েছিল। এখন সংগঠনটি সক্রিয় না থাকায় প্রায় সব ধরনের সম্মিলিত প্রচেষ্টা স্থগিত হয়ে গেছে। এতে শুধু বাংলাদেশের ক্ষতি হয়নি, ভারতের পাশাপাশি শ্রীলঙ্কার মতো অন্য সদস্য দেশগুলোরও ক্ষতি হয়েছে। তিনি বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সার্ককে পুনরুজ্জীবিত করতে আগ্রহী। তিনি সম্প্রতি নিউ ইয়র্কের পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেন, যেখানে পাকিস্তানি নেতা ইতিবাচক প্রতিক্রিয়া জানান। তিনি আশাবাদ ব্যক্ত করেন যে অন্যান্য সদস্য দেশগুলো ইতিবাচক সাড়া দেবে এবং শীঘ্রই সার্ক শীর্ষ সম্মেলন পুনরায় শুরু করার জন্য একটি উচ্চ পর্যায়ের বৈঠক আয়োজন করবে। উপদেষ্টা বলেন, সার্কের চার দশক উদযাপনের কালে আসুন আমরা আমাদের সামনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার এবং আরও সমৃদ্ধ, শান্তিপূর্ণ, অখণ্ড দক্ষিণ এশিয়া প্রতিষ্ঠার জন্য একসঙ্গে কাজ করার ব্যাপারে আমাদের সম্মিলিত অঙ্গীকার পুনর্ব্যক্ত করি। তিনি বলেন, সার্ক শীর্ষ সম্মেলন যদি সদস্য দেশগুলোর মধ্যকার সব বিরোধ নিষ্পত্তি নাও করতে পারে, তবে এটি অবশ্যই রাষ্ট্রনেতাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করবে এবং আলোচনার মাধ্যমে বিরোধ মীমাংসার পথ প্রশস্ত করবে। সার্ক পুনরুজ্জীবিত করার পাশাপাশি দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে রাখতে হবে বলেও মনে করেন উপদেষ্টা। সেমিনারে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন Federation of Bangladesh Chamber of Commerce and Industries সাবেক সভাপতি Abdul Awal Mintu, statistics expert brigadier general Mohammad Hasan Nasir. এ সময় আব্দুল আওয়াল মিন্টু বলেন, সহযোগিতামূলক প্রচেষ্টার মাধ্যমে সার্ক দেশগুলো এই অঞ্চলের অপার সম্ভাবনাকে উন্মোচিত করতে পারে এবং এটিকে প্রবৃদ্ধি, উদ্ভাবন এবং অভিন্ন সমৃদ্ধির কেন্দ্রে পরিণত করতে পারে। তিনি বলেন, সংলাপকে অগ্রাধিকার দিয়ে পারস্পরিক আস্থা বৃদ্ধি করে এবং অন্তর্ভুক্তিকে গ্রহণ করে আমরা এমন একটি দক্ষিণ এশিয়ার দিকে আগাতে পারি যেটা সহযোগিতার মাধ্যমে সমৃদ্ধি অর্জন করবে। আসিয়ান তার সদস্য দেশগুলোর উন্নয়নে ব্যাপক অবদান রাখে। আমাদের এটি অনুসরণ করতে হবে এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে সম্পদ তৈরি করতে হবে। ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির বলেন, আঞ্চলিক সংলাপ ও সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে সার্ক অর্থনৈতিক উন্নয়ন থেকে শুরু করে সাংস্কৃতিক বিনিময় পর্যন্ত অভিন্ন লক্ষ্য অগ্রসর হওয়ার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করছে। সার্কের রূপকল্পের প্রতি নিজেদের প্রতিশ্রুতিতে অটল থাকার জন্য সংস্থার সদস্য দেশগুলোর প্রতি আহ্বান জানান। তিনি আরো বলেন, ভারত পাকিস্তান বৈরতা সার্কের ক্ষতি করেছে, কিন্তু আমাদের সকল বিরোধ কাটিয়ে উঠতে হবে এবং শক্তিশালী ও সমৃদ্ধ দক্ষিণ এশিয়া গড়ে তুলতে হবে। মোহাম্মদ আব্দুর রহমান তার বক্তব্যে সার্কের জার্নালিস্ট ফোরামের কার্যক্রম তুলে ধরেন। তিনি বলেন, সংস্থা শুধুমাত্র এই অঞ্চলের সাংবাদিকদের মধ্যে সহযোগিতা জোরদার করার জন্যই নয়, আটটি সদস্য রাষ্ট্রের মধ্যে সাংস্কৃতিক বিনিময় জোরদার, বন্ধুত্বকে আরও সংহত এবং উন্নয়নকে বেগবান করার জন্য কাজ করছে।